ফিলিস্তিনে জুলুম করলো আজকে যান ক্যালিফোর্নিয়া দেখেন আরে আমেরিকা আগুনে জ্বলতেছে জানেন না নিউজ দেখেন না ক্যালিফোর্নিয়া পুরা জ্বলতেছে ভাই আগুন কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না হলিউডের যে এলাকাগুলো পুরা জ্বলতেছে আমেরিকার অনেক স্টেট এরকম জ্বলতেছে কেন আপনি যখন একজন মানুষকে জ্বালাইবেন আল্লাহ তালা তো একজন আছেন আল্লাহ একটু ছাড় দেন কিন্তু একেবারে ছেড়ে দেন না ঠিক বাড়ির মধ্যে যখন আপনি কারো উপরে অন্যায় করবেন অত্যাচার করবেন জুলুম করবেন অনেক স্বামীরা আছে বউয়ের উপরে অত্যাচার করে জুলুম করে বাপের বাড়ি যাইতে পারবেন না অপরাধ কি ওই যে হুন্ডা দেয়নি বিয়ের সময় যৌতুক দেয় নেই যোগাযোগ রাখতে পারবেন জুলুম মধ্যে কোনো জুলুম করবেন না রাষ্ট্রের মধ্যে এলাকার মধ্যে কেউ কারোর উপরে জুলুম করবেন না ইনশাআল্লাহ বলেন আরো জোরে বলেন ইনশাল্লাহ কখনো কোনো মানুষকে আঘাত করবো না মুসলমান বিশ্বে যারা আমাদের আছে সবার জন্য সবসময় আমরা দোয়া করবো ইনশাআল্লাহ বলেন সারা পৃথিবীর বুকে আজকে মুসলমানরা মার খাচ্ছে কেন ইমান থেকে দূরে চলে গেছে দুইটা কথা বলবো আপনাদেরকে দুইটা পাপ জীবনে কেউ করবেন না সবাই বলেন ইনশাল্লাহ জোরে বলেন কয়টা আর জোরে দুইটা পাপ কখনো করবেন না নামাজ পড়েন না আল্লাহ চাইলে মাফ করে দেবে খেয়াল করেন এই দুইটা পাপ আল্লাহ বলছে আমি মাফ করবো না জেনা করে ফেলেছেন ভুলে আল্লাহ চাইলে ভাই মাফ করে দেবে একটু ডাকেন রাত্রিবেলা আল্লাহ রে আল্লাহ ভুলে করে ফেলেছি মাফ করে দেওয়া আল্লাহ তুমি যদি মাফ না করো আল্লাহ কার কাছে যাব তুমি ছাড়া তো আমার কোনো আল্লাহ নাই আমি ছাড়া তোমার লাখো কোটি বান্দা আছে কথা বলেন ঠিক কেনা এভাবে আল্লাহর কাছে বলেন আল্লাহ আর করবো না মাফ করে দেওয়া আল্লাহ চোখের পানিটা ছাড়েন চোখের পানি ছাড়ার সাথে সাথে তোবা করে গালি স্পর্শ করার আগে আল্লাহ তালা বলে যে যা বান্দা তোর জীবনের গুনা মাফ করে দিল নামাজ পড়েন নাই দুই দিন আল্লাহ চাইলে মাফ করবে রোজা করেন না আল্লাহ চাইলে মাফ করবে কিন্তু এই দুইটা পাপ আল্লাহ মাফ করবে না এক নম্বর বান্দার হক নষ্ট করা যেটা এই বর্তমান জামানা বেশি করতেছে আরেকজন হক মারে দেড় লাখ টাকা মসজিদে দেয় সত্তর হাজার বাকিটা খায় নিজে কাল্লারও তো দিচ্ছি আরে হারামজাদা বদমাস লম্পট ইতর মাসালা বুস হারাম টাকা কখনো মসজিদে দি আল্লাহর জান্নাত কামানো যায় না ঠিক অনেক ভাই আছে ভাইয়ের সম্পদ মেরে দেয় বাপ মারা গিয়েছে মুমূর্ষ অবস্থা পড়েছিল হাতে টিপ সই নিয়ে জমি দখল করে থেকে দেয় কথা কন্যা ওমরা করেছে বড় হজ করেছে অথচ ভাইয়ের সম্পদ বড় সম্পদ দেয় না এখনো বোঝা বাপ মরে গেছে তিরিশ বছর হয়ে গেছে জায়গার দাম বাড়ছে রাস্তার দ্বারা দিতে চায় না বোনরা সম্পদ চাইতে আইলি হাদিস শোনায় কেউ বাপের বাড়ি সম্পদ নিতে হয় না হারাম খাচ্ছেন আপনার হজ কবল হবে না নামাজ কবল হবে না ঠেক কেনা ভাই না কখনো কোনো মানুষের হক মারবেন না আর কিছু লোক আছে দেখবেন টাকা ধার দেওয়ার সময় যখন চাইবে আরে বাবারে আব্বা সোনামুনি দুলাভাই যা আছে এত সুন্দর করে বলে মিষ্টি মিষ্টি কথা মুখ থেকে যেন রসগোল্লা ফটফট করে বাইরে হচ্ছে কথা কন ঠেক্কেটা এমনভাবে উপস্থাপন করে যেন গতরাতি জানলার থেকে উনি পালায় আসছে কথা কন না কেন টাকাটা নেওয়ার পরে ভাই বলছে রোববারে দিব। বাওান্নটা রোববার চলে গেছে এখনো হ্যারে ধরতে পারলেন না কথা কন ঠিক না ফোনে ফোন দেন টাকার লাগা কুৎ করে কাটা যায় নাম্বারও ফেলছে বেলা লিস্টে এরম জালেম গোটা ধামরায় একটাও নাই আছে না না নবীজির সাহাবি ঋণ নিয়েছিল ঋণ নিয়ে মরে গেছে টাকা শোধ করে নাই নবীজির কাছে লাশ নিয়েছি সাবরা কে ইয়াসুল্লাহ জানাজাটা পড়ায় দেন কই আর জানা যাবে আমি পড়াবো না কাল্লাহ নবে আপনার সাহাবি জানাজা পড়াবেন না মানে ও ঋণ নিয়ে পরিশোধ করে না এই জন্য আমি জানাজা পড়াবো না দেখেন সাহাবির জানাজা নাই নেন কখনো আরেকজনের জন্য আপনি কার জন্য কামাচ্ছেন এত টাকা কামাচ্ছেন কার জন্য আপনার ছেলে মেয়ের জন্যই তো আপনি তো সব খাইতে পারবেন না বাচ্চা কাচ্চার জন্যই হারাম খায় কখনো কোনো বাচ্চা কাচ্চা ভালো হয় না হালাল খায় বাচ্চা কাচ্চা ভালো হয় ঠিক খেরা তাহলে এক নাম্বার কোনো মানুষের হক আমরা কখনো মারব না দুই নাম্বার একটা পাপ আলী ইসরা কবিল্লা আল্লাহর সাথে শরিক করা এটা আমার জামিনযোগ্য অপরাধ কখনো করবেন না কপাল দিয়েছেন কে শেষ না দিব কাকে কোন পীরের পায়ে কোনো মাজারে কোনো কোনো জায়গায় কোনো জায়গায় কোনো জায়গায় আমরা সেচ না দিব না সেজদা একমাত্র হবে কার জন্য আঠারো জন নবীর কবর আল্লাহ তালা আমরা জিয়ারত করাইছে আলহামদুলিল্লাহ বলেন কতজন স্বপ্নে না সরাসরি ওই দেশগুলোতে যায় হুজুর এত দেশ কেমনে গেলেন রমজানে আপনার একটা প্রোগ্রাম দেখেন কাফেলা বিভিন্ন এলাকায় আমি দেখা ইফতারে আগে এ হুজুর এই প্রোগ্রামটা করতে গিয়ে এতগুলো নবীর কবর জিয়ারত করেছে। কোন নবীর কবরে দেখি নাই দিতে কোন নবীর কবরে দেখি নাই সিরকে আচরণ কিন্তু বাংলাদেশের অনেক মাজার আছে কবর আছে যেখানে মানুষ গিয়ে মসজিদে মুসল্লি নাই মাজারে ভরপুর গাজাবাজি করতেছে ওখানেই মনে করতেছে জান্নাত আছে কথা বলেন ঠিকা কোনো পিরাউলিয়া কোন মাজার আপনারা জান্নাতে পীর পিরাউলিয়ার কাছে যাবেন কেন দিন শিখার জন্য ইসলাম শেখার জন্য কোরআন হাতি শেখার জন্য কিন্তু ওখানে গেলে খালি যদি ছাগল নিয়ে টানা টানি আর হুক্কর করে হয় ওই মাজারে যাওয়া যাবে না কথা বলেন ঠিক কেনা মাজারে যাবেন জিয়ারতের জন্য সিজদার জন্য না নজর মানতের জন্য না এংস আল্লাহর সাথে কাউকে শরিক করব না ইংশা আল্লাহ তালা তৌফিক দান করুন বলুন আমিন